বাবা, তোমার খেলনাগুলো দেখাও তো একটু। খেলনা কই তোমার? দেখি কি কি খেলনা আছে দেখাও।
দুখাবাঙ্গা
লোখা ভাঙ্গা আছে। ওটা কি? ওটা কি? ওই যে সিএনজি।
চিংড়ি
সিএনজিটি কই? ওটা মোটর সাইকেল না?
দুখাবাঙ্গা পাটি বাঙ্গা পানাল করে।
দেখি দেখি, এদিকে আনো, এদিক নিয়ে আসো। এ হে, মোটর সাইকেলের চাক্কা ভেঙে গেছে গা।
দুখাবাঙ্গা পাটি বাঙ্গা পানাল কল।
হুম,
মিছি বাঙ্গা খাউন্দেও খাদু বাদু
একটা গান কও, একটা গান কও। আগডুম বাগডুম
দেখাও।
কি দেখাম?
ছবি।
ছবি।
খাউন্দেও
সাউন্ড সাউন্ড দিছি, সাউন্ড দিছি বাবা। কি খাইছ সকালে? কি খাইছ কও?
নুডু।
নুডলস খাইছ? তো ভিডিওর শুরুতেই যাকে দেখলেন সেটি আমার একমাত্র ছেলে। ওর বয়স 2 বছর হতে চলল। মূলত আমি যখনই ভিডিও করতে যাই তখন এসে তাকে একটু ভিডিও করতে হয়। তো এইভাবেই চলছে, তার পিছনেও সময় দিতে হয়। স্বাগত জানাচ্ছি বসন্তের একটি সকালে। চারিদিকে অসংখ্য পাখ পাখালির ডাক, ঘুঘুর ডাক ভেসে আসছে অনেক দূর থেকে। তো এরকম সকালবেলা সবুজ মাঠ, সেই সাথে ঘুঘুর ডাক, সব মিলিয়ে এক অসাধারণ সুন্দর প্রকৃতি। আজকের এই সকালবেলার বসন্তের সকালে প্রকৃতিতে আমরা ঘুরে বেড়াবো এবং সেই সাথে প্রাকৃতিক যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো আপনাদের মাঝে উপস্থাপন করব। আশা করছি সম্পূর্ণ ভিডিও অংশ জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।
সবুজ ফসলের মাঝখানে পিচ ঢালা রাস্তা, সামনেই সকালের সূর্য পূব দিগন্তে দেখা যাচ্ছে। বসন্তের এই সময়গুলোতে কিন্তু প্রকৃতি এক অপরূপ রূপ লাভ করে। সেই রূপবৈচিত্র্যগুলো মূলত bd shomachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাতে চাই। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আজকে অনেক ঘুঘু ডাকছে। মূলত আজকে এরকম সকালবেলা বের হওয়ার একটি কারণ হচ্ছে বাতাস রয়েছে আজকে, একদম মৃদুমন্দ যে বাতাসটি সেটি পাওয়া যাচ্ছে। আর সকালবেলা মানুষজনের উপস্থিতি কম, তাই পাখির ডাকাডাকিও কিন্তু কানে আসছে। তো সব মিলিয়ে সবুজ ফসলের মাঠের এদিকে গ্রামের ঘরবাড়িগুলো, কোকিল ডাকছে। তো এই দৃশ্যগুলো দেখলে কিন্তু অসাধারণ লাগে। আর এখন যেহেতু মাঠকে মাঠ এরকম সবুজ হয়ে রয়েছে, আর শীতের সেই কুয়াশা কিন্তু এখনও কাটেনি, যদিও বসন্তকাল এসে গেছে।